আল্লাহ রাসূল যখন দ্বীন ইসলাম ঘোষণা দিলেন যে আমি ইসলামের নবী হিসেবে দুনিয়াতে আসি, তখন উনি কিন্তু মেনে নিয়েছিলেন। যখন হিজরত করলেন তার সাথী কে ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেদিন রাতে খুব বিচলিত ছিলেন। আল্লাহ রাসূলকে কখন না কাফেররা এসে আঘাত করে বসে। একবার ডানে গেছেন, একবার বামে গেছেন, একবার সামনে গেছেন, একবার পিছনে গেছেন। এই পুরা মদিনা শরীফ আসার আগ পর্যন্ত উনি উনারে পহরা দিতেছিলেন। আল্লাহ রাসূল নিজে স্টেটমেন্ট দিতেন, নিজে ঘোষণা দিচ্ছেন যে আমার সমগ্র উম্মত, সমগ্র উম্মত, একটার বাদ দেয় নাই, সমগ্র উম্মত যত আমল করবে আবু বকর সেই রাতের ইবাদতের সমান যাবে না, সেই রাতের ইবাদতের সমান যাবে না। আমরা যত ইবাদত করি না কেন, সেদিন রাতে কিন্তু আবু বকর জিকির করেন নাই, সেদিন রাতে আবু বকর কোরআন তেলাওয়াত করেন নাই, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন নাই। শুধু আল্লাহর রাসূলের মহব্বতে একবার এদিকে গেছে ওদিকে গেছে, তার জন্য আল্লাহ এতটাই কবুলত করছে যে সমগ্র উম্মত একত্র করলে আবু বকর ইবাদতের সমান হবে না। তাহলে এখানে কি আছে? এখানে আছে মহব্বত। এর কি আছে? এটা মহব্বত আছে। আমরা ওয়াইস আল করনীর নাম শুনছি, ইয়েমেনে থাকতেন, আল্লাহ রাসূলের সাথে জিন্দিগানিতে দেখা হন নাই, আল্লাহ রাসূল তাকে জুব্বা মুবারক পাঠাইছিলেন, শুনছি না অনেকে? সেই জুব্বা মুবারক পাঠাইছেন, শুধু তা না, আবার বলছেন যে তারে যা বলবা যে আমার উম্মতের জন্য যেন সে দোয়া করে, কিন্তু যে জায়গায় সে নিজে আল্লাহ রাসূলের উম্মত। কত গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে কি ছিল? মহব্বত। এবং আল্লাহর রাসূল আমাদের জন্য কান্নাকাটি করছেন, হাউজে কাউসার আনছেন, জান্নাতের ঘোষণা দেওয়ার জন্য আল্লাহর সাথে কান্নাকাটি করে দোয়া করছেন। সেখানে কি ছিল? উম্মতের প্রতি মহব্বত, উম্মতের প্রতি মহব্বত। কাজে এই মহব্বতের সন্ধানটা তালাশটা করতে হবে আমাদের। সকল আলেমগণের ভিতরে যদি এই মহব্বত পয়দা হয়ে যায়, দেখবেন দুনিয়ার ভিতরে কোনো প্রশ্ন থাকে না। আজকে আল্লাহ রাসূল নিয়ে অনেক মন্তব্য হয়। দেখবেন আমার এক বুজুর্গ একটা কথা বলছিলেন, কথাটা খুব গুরুত্বপূর্ণ। উনি আবার বলছিলেন, শয়তান স্বয়ং আল্লাহর ইবাদত করছে, 6 লক্ষ বছর ইবাদত করছে, পৃথিবীর এমন কোন জায়গায় নাই যে জায়গায় সে সেজদা দেয় নাই। ইবাদতের দিক থেকে ওর থেকে কেউ নাই, কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট কিন্তু ওই, সবচেয়ে বেশি নিকৃষ্ট ওই। আমল এক জিনিস, আমি আমলের প্রতি নিরুৎসাহী করতেছি না, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য আমল ইয়া পেতে হবে, কিন্তু সেই আমলের অংশরূপ জানি থাকে পরিপূর্ণ মহব্বত দ্বারা। আমি এই জায়গাটা কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। কাজে আপনি খেয়াল করে দেখবেন সেই জায়গায় কি আল্লাহর প্রতি তার কিন্তু কোনো দ্বিমত ছিল না, দ্বিমত ছিল এই মানুষের প্রতি, এই নবী রাসূলদের প্রতি। কাজে আল্লাহর হাবিবের থেকে আপনাকে যত দূরত্বে নিয়ে যেতে পারবে ততই আপনি আল্লাহর থেকে দূরে।
ততই আপনি কিন্তু আল্লাহর থেকে দূরে, আর কোনো কিছুই না। আজকে মক্কা মদিনাতে যাবেন, যে দেখবেন আল্লাহ রাসূলের জায়গায় সালাম করতে গেলে সালাম করতে দিবে না, দিবে না। আল্লাহ রাসূলের ওই জায়গায় কোনো বান্দা যদি যায়, সে যত বড় গুনাহগারী হোক, তার পায়ের যা শ্রদ্ধা আছে ওখানে যায় কোনো বেয়াদবি করতে পারবে? পারবে না। পৃথিবীর সকল মানুষ ওখানে গিয়ে শান্ত হয়ে যায় এবং সমগ্র জায়গা একরকম, মদিনা শরীফ আর একরকম। যারা যান তারা গেলে বুঝতে পারবেন, বা যারা গেছে তারা দেখছে। কারণটা কি? কারণ আদবের জায়গা, মহাব্বতের জায়গা। কাজে আজকে এই আলোচনাটা আমি আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ, এই রাতটা আমরা সাজাইছি আল্লাহর রাসূল এবং আল্লাহর বর্ণনা করার জন্য, কথা বলার জন্য। কিছু মানুষ নিয়োজিত হয়েছে। আমি কিছুক্ষণ আগে আমাকে খাওয়াইতেছিল, খাবার দেখানো হচ্ছিল, অনেক কিছু খাবার তৈরি করছে, ওখানে মাছ দিছে, ভাত দিছে, আবার দেখলাম যে কয়েক পদের মাছ, মুরগির মাংস, গরুর মাংস, আবার দইও দিল। খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন তার থেকে বেশি ছিল। কেন বেশি ছিল? কারণ আমি গুনাহগার বান্দা, আল্লাহর হাবিব এবং আল্লাহর সম্বন্ধে কিছু মন্তব্য করবো, কিছু কথা বলবো, সেজন্য আল্লাহ এই আয়োজনটা করে রাখছে। এটা কিন্তু বাস্তবতা, আপনি বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তবতা। আমি এই জিনিসটা শিখছি হজে গিয়া। আমি একবার বলছিলাম, হজে যখন আমি যাই তখন লেখা ছিল ইংলিশে welcome, আল্লাহর মেহমানদের স্বাগতম। মানে বাংলায় ব্যাপারটা ছিল এরকম, আল্লাহর মেহমানদের স্বাগতম। আল্লাহর মেহমান হওয়ার যোগ্যতা আমাদের কার আছে বলে? কারো কি আছে? কেউ কি বলতে পারবেন জীবনে এমন কোনো কাজ করছে যেটা আল্লাহর মেহমান হওয়ার মতো আমরা যোগ্যতা রাখি? রাখি না। একমাত্র আল্লাহর রাসূলের উম্মত বইলেই আমরা মেহমান হইতে পারছি।
সুবহানাল্লাহ।
একমাত্র আল্লাহর রাসূলের উম্মত হইছি বলে আল্লাহ আমাদের মেহমান বলে ডাক দিছে, আল্লাহ আমাদের কাছে ডাক দিছে। আল্লাহ আবার এটা বলতেছে যে দেখ, তোর যে দোষ দুনিয়ার ভিতরে আমি গোপন করছি, বড় বড় দোষ, অনেক দোষ ত্রুটি করছে, কিয়ামতের ময়দানে তোর সাথে আমার বসাবসি হবে, এক টু ওয়ান টু ওয়ান কথাবার্তা হবে, সেদিনও তোর দোষ গোপন রাখা হবে। এবং সেদিন বান্দা বিচলিত হয়ে যাবে, কি রে আমার ছোট ছোট গুনার কথা বলতেছে, কিন্তু অনেক বড় বড় গুনাহ আমার মনে পড়তেছে, এগুলো একটা কথা তো আমার বলে না, একটার কথা তো আমার বলে না, আমার বলে না কেন? কারণটা কি? আল্লাহ সেই দিনও দোষ গোপন করে রাখবে। কারণ কি? আল্লাহ রাসূলের উম্মত। এবং শুধু তাই না, সেদিন আল্লাহ বিভিন্ন অজুহাতে মানুষকে মাফ করতে থাকবে। হাদিসে বর্ণনা আসছে এরকমও, এক ব্যক্তি তাকে জাহান্নামে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, সে জাহান্নামী, এবং তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া থাকবে, নিতে নিতে থাকবে। ওই লোক হঠাৎ করে পিছনের দিকে তাকাইতে থাকবে বারবার। আল্লাহ জিজ্ঞেস করে, হে ফেরেশতা দাঁড়াও, ওরা জিজ্ঞেস করো বারবার পিছনে তাকায় কেন, বারবার কেন পিছনে তাকায়? তখন বলতেছে যে তুমি পিছনে তাকাও, আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহরে দেখতেছি আমার আল্লাহ আমার রহমতের দৃষ্টি তাকাইতেছে কিনা।
সুবহান।
আল্লাহর দিকে তার ভালো ধারণা আছে বলে আল্লাহ সেদিন ওই অবস্থাটাকে মাফ করে দিবে।
কাজে দেখেন, সত্যিকার অর্থ কথা বলি, বয়স একজনের এখানে 40 আছে, বাচ্চা বয়স আছে, আমার বয়সও 40-এর কাছাকাছি বা 40 হয়ে গেছে। জীবনের অনেকটা সময় আমরা পার করে আসছি, পিছনের দিকে তাকাইলে কিছুই কিন্তু নাই আমাদের। হ্যাঁ আছে, সহায় সম্পত্তি হয়তো আল্লাহ কিছু দিছে, ঘরে সন্তান দিছে, সম্মান দিছে, ঘরে খাওয়ার জন্য কিছু যোগ্যতা দিছে, সবকিছু রাখছে আল্লাহ। কোন জায়গায় গেলে কেউ মানুষ 10 জন মানুষ হলে সালাম দেয়, আছে না এরকম? সবাই এরকম বেশি কিন্তু আল্লাহ তা দিচ্ছে, যার যতটুকু না তার থেকে বেশি দিচ্ছে। কিন্তু আমাদেরও যে একটা ফয়সালা আসবে, আসবে না? তাহলে আমরা কি নিয়ে হাজির হব? আমাদের হাজির হতে হবে আল্লাহর হাবিবের প্রেম নিয়ে। আল্লাহর হাবিবের প্রেম নিয়ে আমাদের সামনে যেতে হবে। এই আল্লাহ অসীম একটা বিষয়। এই সৃষ্টি জগতের একটা গ্যালাক্সির ভিতরে আমরা থাকি। এই গ্যালাক্সির ভিতরে পৃথিবীর মতো কয়েক কোটি গ্যালাক্সি আছে, গ্রহ আছে, কয়েক কোটি। কয়টার নাম আমরা জানি? 20টার নামও।